করা হচ্ছে খুঁটিনাটি কাজ, সেই কারণে এই যে ঝুল পড়েছে। মানে যখন নিয়ে এসেছিল তখন ভীষণ সুন্দর ছিল, একদম এই নাকটাগুলো পুরো একদম বোঝা যাচ্ছিল। কিন্তু ওই রং মিস্ত্রি রং মানে প্রাইমার যখন করছিল তখন এর উপরেই প্রাইমার দিয়ে দেয়, তারপরে এই যে কেমন হয়ে গেছে, কেমন হয়ে গেছে।
আমার তো মিস্ত্রি সিরিজ কাগজ মেরে দেয়নি, সিরিজ কাগজ মেরে দেয়নি, পাকা নেই।
সিরিজ কাগজ না, সিরিজ কাগজ দিয়েছিল না, শুধু প্রাইমার দিয়ে দিয়েছিল।
আমি সব জোরে দিয়েছে।
দিয়ে এই যে এরকম দেখানো যাচ্ছে না, না উপরটা যাবে। এই যে একদম, আর প্রথম যখন নিয়ে এসেছিল একদম দারুণ দেখা যাচ্ছিল।
তুমি যেমনি নূপুর হাও, বাঁশি বাজলে তোমায় আসতেই হবে।
ঠিক না।
যেমন রয়েছ
এটা হচ্ছে ছেলের মানে ঘর পড়াশোনা করা। তো এখানে ছেলে যাবতীয় খেলা মানে খেলার সরঞ্জাম আর অন্য অন্য মানে ওর যাবতীয় জিনিস সব থাকে, আর উপরে সমস্ত কিছু থাকে।
খেলতে যেতে হবে না।
আর ইয়ে করে দেখে নেবো।
তুমি যেমন নূপুর হাও, বাঁশি বাজলে তোমায় আসতেই হবে। যেমন রয়েছ কেমন রয়েছ, তুমি যেমন নুপুর হাও, বাঁশি বাজলে তোমায় আসতেই হবে।
হাঁপিয়ে গেছি, এই যে বসে আছি।
না করতে পাইপ দিলে যে কাদা হয়ে যাবে।
আমি পড়ে গেলাম, বিশ্বাস করলো না, আমার হাতটার কথা দুই হাত করতে হবে। সম্ভব বেকার ফাঁকি ইচ্ছা বারোটা।